দাঁড়াই, হাত নাড়াই।
আল হাজরাত, আমার দর্শক আপনার আগে পরিচিতি জানতে চাচ্ছে।
আমার পরিচিত
জি জি জি
আওলাদে মুজাদ্দিদ দাদা হুজুর পীর কা রহমতুল্লাহ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বংশধর
জি
ইব্রাহিম সিদ্দিকী ফুরফুরার পীর সাহেব বলি পরিচিত মানুষের কাছে আছে।
হুম হুম ঈশ্বর সাহেব ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হযরত, আপনাকে আপনার একটা প্রশ্ন রাখছি। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসাফিরখানায় দাওয়াতে ইফতারিতে এসেছিলেন এবং প্রশাসনের মাধ্যমে আপনাদের চিঠি করা দাওয়াত দেওয়া হয়েছিল। তো আপনি কি সেখানে ছিলেন, গেছিলেন?
মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়
বলুন।
ফুরফুরা শরীফে এসছিলেন
হুম হুম
এবং তিনি আওলাদে মুজাদ্দিদ ফুরফুরা শরীফ পীর সাহেবদের সব চিঠি করেছেন, আমাকেও চিঠি করেছিলেন
জি হুম
ওখানে যাওয়ার জন্যে, এবং আমার ছেলে ইসাক সিদ্দিকী তাকেও চিঠি করেছিলেন।
জি জি উনি কি গেছিলেন?
তারপরে এখানে সেনাশিস সাহেব তিনিও বিধায়ক আমাকে ফোন করে বলেছিলেন, তারা পাশে দেখতে চেয়েছিলেন এবং
চক বিধায়ক তিনি? হুম হুম ও, আপনাদের বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী তিনি জি জি আচ্ছা, আপনার খাস করে ফোন করেছিলেন আর কি।
যে যে ফোন করেছিলেন।
আচ্ছা,
তারপরে আপনার এই হুগলি জেলার আপনার শ্রীরামপুর কোর্টের ম্যাজিস্ট্রেট তিনি এসে আমাকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী সাহেব ওনাকে পাঠিয়েছেন, একটু ওনার পাশে দেখতে চেয়েছিলেন। তারপরে আপনার হুগলি জেলার ডিএম স্যার তিনিও ফোন করেছিলেন। আমি বলি চেষ্টা করবো যাবার।
হুম হুম তা আপনি গেছিলেন সেখানে?
আজ আজকে দশ বছর বাদে উনি ফুরফুরা শরীফ এলেন, এসেছেন খুশি আনন্দ। পীর সাহেব মহল্লার মধ্যে এসেছেন, উনি দাওয়াত করেছিলেন। কিন্তু অনেকে ফুরফুরার পীর সাহেব পীরজাদার যায়নি, এখানে একটা কারণ আছে।
যদি একটু বিশ্লেষণ করেন।
সেটা কারণটা হচ্ছে পঞ্চায়েত ভোটের সময় ফুরফুরার পীর সাহেবের বাড়িতে উনি ওনার প্রশাসন বিভাগটা
হুম হুম হুম
মহল্লার মধ্যে এসছিলেন।
হুম হুম
এসে এখানে বোমবাজি, কাঁদুনি গ্যাস, লাঠিচার্জ, আমার বংশের কয়েকটা পীরজাদার উপরই, ভাইপোদের উপরই দু এক ঘা মেরেও দিলেন, লাঠি সোঁটা ইট ফেট ঘরের ভাঙলেন প্রশাসনিক বিভাগ।
কারা মেরেছিল এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খুবই দুঃখজনক, মর্মান্তিক ব্যাপার। ভারত স্বাধীনের পর থেকে আজ অব্দি ফুরফুরা শরীফে এ ধরনের কার্যকলাপ কংগ্রেস, বামপন্থী এসে গেলেন, তেনাদের দ্বারা এসব কাজ হয়নি। কিন্তু আজ মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের প্রশাসন বিভাগ এই কার্যকলাপটা করে ফেললেন, যার কারণে ফুরফুরাসে বয়োজ্যেষ্ঠ পীর অনেক পীর যারা যায়নি মাসাল্লাহ বিরাশি জন, আশি বিরাশি জন আমার পীর সাহেব এবং পীরজাদা আছেন। এনাদের মধ্যে অনেকে যায়নি, অনেকের অনেক কিছু ব্যাপার আছে। এবারে ওখানে কিছু পীর সাহেব দু এক দুটো পীরজাদা আমার ভাই, ছোটো ভাই দুটো গেছিলেন এবং ভাইপোরাও গেছিলেন, নেমন্তন্ন করে করেছেন সেখানে। একটাই কারণ যাইনে, ক্ষোভ একটা আছে ভিতরি।
হুম হুম হুম
তিনি তখন বলতে পারতেন যে জিনিসটা আমি দেখছি, এটা আমি না বলে কোনো কথাবার্তা না নিয়ে আজকে উনি এলেন, সেখানে সবাই গেলেন না।
চাপা ক্ষোভ আপনার, তাই তো?
চাপা ক্ষোভ নয়, ক্ষোভটা একবারই প্রকাশ্য ক্ষোভ, প্রকাশ্যই ক্ষোভ।
প্রকাশ। আচ্ছা, সেই সময় আপনার একটা কোনো মাথায় বা কোথাও আঘাত লেগেছিল বলে?
হ্যাঁ, আমার ভাইদের আঘাতে আমার মাথা একটা আঘাত লাগো, মাথা কেটে গেছিলো, এটাও মানুষ জানে, সকলেই দেখেছেন।
হুম হুম হুম।
তা তিনি যখন সেখানে চিনতে পারলেন না পীরজাদাদের ঘরে, আর আজকে দাওয়াতে করে গেলেন, সব পীরজাদাই ওনাকে চিনতে পারবেন, আমার চিনতে পার, তাহলে আমার চিনতে চিনতে পারবো কেন? এখন আমরাও চিনতে পারছি না। কিন্তু উনি এসছেন, মানে welcome, খুশি, দরজার গেট খুলে দেওয়া হয়েছে, আর চিন্তা নেই, দলমত সবাই আসবে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, কি মানে আইএসএফ, সব দলই মতে আসবে, আসার অধিকার আছে। আমরা ফুরফুরার পীর সাহেব গুরুজন মানুষ, হ্যাঁ, আমাদের বাড়িতে সবার জন্য গেট খুলে দেওয়া আছে, যখন খুশি খুশি উনি আসতে পারে, অসুবিধে নেই।
তো হযরত আমাকে একটা কথা বলছে যে আপনাকে ডিএম নিজে দা এসে ফোন করেছিলেন বা আপনাকে চিঠি করেছিলেন, তাদের এসেছিলেন প্রশাসনের অনেকে। তো এত চাপা ক্ষোভটা রেখে একবার কি যা যে যাওয়া হলে গেলে অসুবিধা হতো?
দেখেন এই জায়গাটায়
পিছিয়ে দেবো, পিছিয়ে দেবো, বলুন বলুন বলুন।
তিনি যখন সে সময় চিনতে পারলেন না, তাহলে আমি কি করে চিনি?
হুম হুম। ও
উনি এসছেন, উনি ওনার কাজ মিটিয়ে চলে যাবেন।
জি জি জি। আচ্ছা, এই যে আসলেন তিনি, আপনি ইফতার করলেন, দেখা গেল দু এক আমি কুতুবুদ্দিন ভাই সাহেবের কাছে তিনি গিয়েছিলেন এবং পীর সাহেব ছিলেন, আর সে সীমিত আসন আর কি। তো সকলেই কিন্তু আমরা যা আমরা যা তাদের থেকে যে প্রতিক্রিয়া পেয়েছি, অনেকে কিন্তু প্রত্যেক খুশি কিন্তু। আপনি কি বলবেন?
এখানে এসছেন তিনি দাদা পীরে মাজার জিয়ারত করে বেরিয়ে চলে গেলেন, এখানে ইফতার করে বেরিয়ে চলে গেলেন।
হুম হুম
চাপাখোপ আছে মানুষের ভিতর থাকতে পারে, কি বুঝলেন?
হুম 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 কিন্তু অন্যান্য পীর পীর সাহেব পীরজাদারা বলছেন যে তারা খুব ভালো, এটা এটাকে এসছেন তিনি খুব ভালো, তাদের সাথে খোলাখুলি কথা শুরু হয়ে গেল। এখন থেকে আর কোনো যেমন দাদা হুজুর পীরকার নামে একটা হসপিটাল যেটা রয়েছে সেটা ভালো প্রতিক্রিয়া তার তার দিয়েছেন, এবং তাছাড়া এখানে একটা ইউনিভার্সিটি করার জন্য সব বিভিন্ন আমার উন্নয়নমূলক কাজের জন্য তিনি কিন্তু অলরেডি পীর সাহেবদের মতামত নিয়েছেন এবং আগামী দিন হবে তিনি আশা রাখা যায়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেগুলো বলে দিয়েছেন, প্রতিশ্রুতি যেটা দিয়েছেন welcome, ভালো। আমরা উন্নয়নের পক্ষে, আমরা উন্নয়নের বিপক্ষ নয়। তিনি যে টাকা পয়সা বরাদ্দ করেছেন এর আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন, IT college, বিশ্বমানের পর্যটন, মুসাফিরখানা, কি বুঝলেন, হসপিটাল, কি বুঝলেন, এবং মানে আপনার ওয়াকফ এস্টেট সম্পদ আমি ক্ষমতায় এলে ফিরিয়ে দেবো, কি বুঝলেন, এ সমস্ত উনি বলেছিলেন।
শুধু হুম
কিছু কাজ অল্প করিয়েছে, টাকা দেয়নি না, টাকা দিয়েছে, আমরা বলছি টাকা দিয়েছে তো, কিন্তু অল্প কিছু কাজ হয়েছে, বাকি টাকা তার হিসাবপত্র শ্বেতপত্র প্রকাশ করার জন্য আমরা বহুবার বলেছি তো, তিনি করেন না তো। টাকা পয়সা যা দিচ্ছেন এখানে কোথায় দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন, যেখানে দিলেন, হ্যাঁ রাহুব বললে তারা তো খেয়ে শেষ করে ধুলি সাত করে ফেললে, বুঝতে পারছেন না? তার হিসাবপত্র কই? আমরা সেই হিসাবপত্রটা চাইছি। টাকা দিয়েছেন তার হিসাবপত্র।
আপনি কীভাবে আপনি
এখানে এখানে এসে যে বক্তব্য সব দিলেন, এখানে আরও ভাই ভাইপোরা বললেন, এ কথাটা বলার দরকার ছিল তেনাদের যে বহু টাকা দিয়েছেন, আপনি কাজ করেছেন, কি কি কাজ হয়েছে না হয়েছে এটা একটু তদন্ত করার দরকার আপনার আছে। এটা আমার ভাইপোরা বললেন না, বলার দরকার ছিল এটা। যেমন এখানে মানে হাই ড্রেন ফুটপাথের খুব বিশেষ প্রয়োজন ছিল এখানে, এটা কথা বলা দরকার ছিল, এগুলো বললেন না। উন্নয়ন করা দরকার, সার্বিক উন্নয়ন হোক, ফুরফুরা দাদা হুজুর কেন্দ্র করে সার্বিক উন্নয়নটা আমরা চাই, এটা হোক।
তো কাজ তো কিছু হয়েছে হযরত, হয়েছে বেশ তো হয়েছে, অনেকে বলছেন ভালো হয়েছে,
হয়েছে কিছু হয়েছে, সব তো কাজ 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 হলো নি, আর বসে বসে উদ্বোধন হয়ে গেল, এটা কিরাম কথাবার্তারা যে আমি কিন্তু সব উদ্বোধন করে দিলাম, রং হয়নি এখন অবধি, কাজ শেষ হলো নি, হ্যাঁ ও উদ্বোধন হয়ে গেল।
কোনটা রং হয়নি?
হ্যাঁ স্কুল করেছেন, উদ্বোধন হয়, হসপিটাল সব কাজ হয়নি, রং হয়নি, কিছুই হয়নি এখনও। হুম, আমি উদ্বোধন করে দিন বসবো, এটা কিরম ধরা কথাবার্তা?
দেখুন, আমরা অনেক সময় দেখেছি, আজকে শুধু নয়, টিএমসি না অন্য অন্য জায়গায় দেখা গেছে যে উদ্বোধন হয়েছে, তারপরে আস্তে ধীরে কাজ শুরু হয়। এবার আপনি কি বলতে চাবেন?
এটা আমি বলতে চাই যে ফুল উদ্বোধন কমপ্লিট করে একটা জিনিস উদ্বোধন করা হয়,
কিন্তু কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন সব জায়গায় ভার্চুয়াল কিন্তু একটা উদ্বোধন হয়, তারপরে তার একটা একটা ইয়াত রয়েছে, টাকা বাজেট করা হলো, এই করা হলো, তারপরে সে টাকাটা আসে, তারপরে
আনকমপ্লিট এটা কি করে হয়? হতে পারে যে টাকাটা বাজেট করা হয়েছে সেই বাজেট অনুযায়ী কাজ হয়েছে কি না দরবার শরীফে, এটা একটা তদন্ত করে তার শ্বেতপত্র প্রকাশ করার দরকার তো আছে না নেই?
হুম হুম
সেটা প্রকাশ করার দরকার আছে তো, সেটা তো হলো না যে কী কী কাজ হলো,
তার মানে আপনি বলতে চাচ্ছেন হযরত যে একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক যে কতটা খরচা হয়েছে, কী কী ব্যাপার, তাই তো বলবেন?
হ্যাঁ কী কী ব্যাপার নিশ্চয়ই এটা, হ্যাঁ নিশ্চয়ই এটা কথা বলতে চাইছি।
এটা এটাই বলতে চাচ্ছেন তো?
যিনি করেন না তিনি টাকা দিয়েছেন তো, তা কী হলো, টাকাটা কই, কাজ কই?
ঠিক
আনকমপ্লিট হয়ে পড়া আছে সব তো, শিলান্যাস হচ্ছে, সব তো শিলান্যাস হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে কোথায় বলুন না?
হযরত জি, আপনার কথা আমরা মোটামুটি অন ক্যামেরা।
এইটাই তো আমাদের বড় দরকার। আপনি উনি এসেছেন, শোনেন, উনি এসেছেন ফুরফুরা শরীফ পীর সাহেব বাড়ি, এখানে কোনো পার্টির ব্যাপার নয়, কোনো নেতা ব্যাপার নেই, কারুরই নেই।
হ্যাঁ, না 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 না
উনি যখন ফুরফুরা পীর সাহেবদের বাড়ি এসছে, তেনাকে welcome, শ্রদ্ধা করি, ভালোবাসি, এখানে অন্য কোনো কথার ব্যাপার নয়।
হুম হুম
কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে আপনি এলেন যে পীর সাহেবদের ভিতরে যে জিনিসগুলো দরকার এটা তেনার জানার দরকার ছিল, এই জিনিসগুলো বলার দরকার ছিল।
তাহলে তো কথাবার্তা তো হয়েছে ভালোই,
তিনি তো তিনি তো সব জিনিস এড়িয়ে বেরিয়ে চলে গেলেন, এটাও তো আপনারা দেখতে পেলেন।
কিন্তু আপনি আমরা দেখলাম তো আপনাদের পীর সাহেবরা তার সাথে আলোচনা করেছেন, পীরজাদারা আলোচনা করেছেন, তারা কিন্তু স্যাটিসফাই আছে।
আলোচনা আলোচনা যেটা যে আলোচনাটা হয়েছে, যে আলোচনা হয়েছে ওখানে অনেক তো পীরজাদারা কথা বলতেই বা সময়ই পেলেন, সময় দেওয়াই হলো নি, শর্ট টাইমে টুক করে কাজ মিটিয়ে দেয়, আর আলোচনা যাতে না করতে পারে, আরও পীরজাদার সুযোগ সুবিধা না পায়, সেই ধরনের কাজ কাজটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কি করবেন, ইফতারের সময় হয়ে গেল, তাড়াতাড়ি ইফতার করে ছেড়ে দেওয়া হলো।
হযরত যাক হযরত, আপনার কাছে আমার শেষ একটা প্রশ্ন, যে আপনি একটা যেটা বলতে চাচ্ছেন যে একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক ফুরফুরা উন্নয়নের জন্য কি করা হয়েছে, এটাই চাইছেন তাই তো?
এটা চাই আমি এখানে যে সমস্ত যে মন্ত্রী, যেমন মাননীয় মাননীয় সেনাশি স্যার, অতি ভদ্র মানুষ, অতি সৎ মানুষ, এলাকায় কাজকাম করে, কি বুঝলেন, তেনাকে কাজ ঠিকমতো করতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, ও তো বিধায়ক আপনাদের। জি, আচ্ছা,
কারণটা কি? ভিতরে একটা কারণ তো আছে না নেই? সে করবেন কী করে? এসটি পাচ্ছেন তো করবেন কী করে?
হুম,
এবারে এমনই লোক দেওয়া হোক এখানে কাজটা হোক যেন হয়। কি আমরা বিরাশি জন ভাই ভাইপো আছি, সেখানে গেছিলেন মাত্র এক কুড়ি বাইশ কি পঁচিশ জন গেছিলেন, বাকি যেতে পারেন না।
জি।
ইয়ং গ্রুপ, হ্যাঁ, এনাদেরও দরকার আছে, আমরা চাই মুখ্যমন্ত্রী যাক বসুক, দিনে এরাই হ্যাঁ দাঁড়াতে দাঁড়াবে, কাজ কাজ বুঝে নেবে, তারাই চালাবে, এটা আমি খুশি, বুঝলেন?
আচ্ছা, একটা আমার শেষ শেষ প্রশ্ন আপনার কাছে একটা অনুরোধ করছি। মনে করেন আপনাকে একটা এখানকার ইয়ে করা হলো, একটা চেয়ারম্যান করা হলো বা কিছু, আপনি কি যে আমি বলছি যে এনিওয়ে একটা পদ দেওয়া হলো যে আপনি দেখাশোনা করবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় বলছেন আপনারা কাজ দেখে নেন
দেবে সে জায়গায়। হ্যাঁ, এখানে যিনাকে দেবেন তিনি পালন করলে চালাবে।
না, আমি আপনার কথা বলছি।
আমরা তো কথা হচ্ছে, আমরা তো আমার আমার কথা আরও আজ যেনারা দায়িত্ব নিয়ে দেবেন, হ্যাঁ, এখানে আরও আমার ভাই ভাই আছে, এখানে নেই নেই অনেক উপযুক্ত ভাই ভাই আছে।
আচ্ছা, তারপরে আপনার বয়স তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেনাদের নিয়ে বসে ভাই এ বাড়ি ও বাড়ি মিলিয়ে বত্রিশটা ভাইকে নিয়ে বসে আলোচনা করে একটা কাজ করলে সেই কাজ সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের জন্যে অনেক সুবিধা হয়ে যেত।
আচ্ছা, ও এটা আপনার এটা রক্ত।
এটাই আমার বক্তব্য।
আরেকবার দর্শক আপনার নাম জানতে চাচ্ছেন এবং আপনার দরবার শরীফের নামটা জানতে, দর্শক জানতে চাচ্ছেন
ফুরফুরা শরীফের পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকীর মেহমানখানা।
আপনার নাম। একদম পীর, আপনি যেটা বলেন পীর বলুন না, ঠিক আছে, আপনারা, আপনি তো পীর সাহেব,
আমি ঠিকই বলছি, আমি পীর সাহেব, পীর সাহেব লোকে বলছে পীর সাহেব, আমি বলবো কেন? লোকে পীর সাহেব বলে, ব্যাস এইটুকুনি লোকে বলে পীর সাহেব।
এই পর্যন্তই পীর সাহেব। অবশ্যই তো, অবশ্যই সে তো অবশ্যই এটা তো মানতে হবে।
কিন্তু হ্যাঁ, এবারে কথা হচ্ছে আমার এই যে
পীর এবং পীর যারা তফাৎ রয়েছে, বয়স জ্যেষ্ঠ তাদেরকে আমরা
ফুরফুরা শরীফের ইব্রাহিম সিদ্দিকীর মেহমানখানা
ব্যবহার করা।
কি ইব্রাহিম সিদ্দিকী পীর সাহেবের মেহমানখানা, এই বলেই বাংলার মানুষ জানে, আসেন, কি শ্রদ্ধা করেন তেনারা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব লোকই যা আশা করেন এখানে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
অতএব আমরা চাই দেশের কাজ হোক, সমাজে কাজ হোক, দেশ উন্নয়ন হোক, কি বুঝলেন, চাকরি শিল্প কর্ম মানব সেবা এটা হোক, এটা আমরা চাই।
জি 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 জি।
দেশে কাজ নেই, কর্ম নেই, মানুষ দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, বাইরে কাজে চলে যাচ্ছে। কেন যাবে তারা বাইরে? বাইরে কাজকর্ম করতে যে মারা যাচ্ছে অনেকে, তারা কেন যাবে? আমাদের শিল্প কি হলো, চাকরি কি হলো, কর্ম কি হলো? এটা তো আমরা চাই, এটা আমাদের তো প্রয়োজন নাকি?
দেখেন হযরত, আপনি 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 যেটা বলছেন, একটা রাজ্যে কিন্তু ভিন্ন রাজ্যে সবাই যায়, দেশ বিদেশেও যায়, সে কাজের জন্য যায়, যে যেমন ভালো বোঝে তেমন বোঝে।
এইগুলোই তো আমরা বলতে চাই।
এটা কিন্তু আবার দেখা যাচ্ছে যে অন্য অন্য রাজ্য থেকে আমাদের দেশেও আসছেন, এটাও তো দেখবেন, লক্ষ্য করুন আপনি, যেমন একটা টেকে।
হ্যাঁ, ঠিকই আছে, অন্য ভিন রাজ্য থেকে আসছে, সেই অন্য ভিন রাজ্যে অসুবিধার জন্যই তারা আসছে। যদি আমার পশ্চিমবাংলায় শিল্প হতো, কর্ম হতো, কি বুঝলেন, চাকরি হতো, হ্যাঁ, কৃষি ব্যবস্থা যদি ভালো থাকতো, তাহলে আমার এই পশ্চিমবাংলার মানুষ বাইরের দিকে যাওয়ার দরকার ছিল না তাদের। সেইটার ব্যবস্থা আমাদের করার দরকার ছিল। এখানে ছোটো ছোটো কুটির শিল্প করার দরকার ছিল, তাতে পাঁচটা লোক মানুষ চাকরি পেতেন মানুষ, এটা আমরা তো চাই। কিন্তু চাকরি শিল্প কর্মী সবই তো বন্ধ, কি বুঝলেন, এ কাজই তো হচ্ছে না।
মানুষকে খালি দেওয়া হচ্ছে কর্মের জন্যে দেওয়া হচ্ছে কি আপনার লক্ষ্মী ভাণ্ডার, কি বুঝলেন, এই বিধবা ভাতা, সাইকেল সাইকেল বয়স্ক ভাতা, কি বুঝলেন, হ্যাঁ দিচ্ছে।
বয়স্ক ভাতা, এগুলো তো মানুষের উপকার হচ্ছে না, উপকার হচ্ছে না মানুষের?
কিন্তু একশো দিনের একশো দিনের একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেল।
বলুন, আপনি বলতে পারবেন কি?
একশো দিনের কাজটা একটা মানুষ একটা মানুষ একশো দিনের কাজ করে একটা মানুষ বছরে তিরিশ হাজার টাকা ইনকাম করে, আর লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বছরে বারো হাজার টাকা ইনকাম।
সেটা কেন্দ্র সরকার টাকা দেয়নি। হুম, এটা
বলুন এইটা কতটা লস হলো, মানুষ কত মানুষের কত ক্ষতি হলো।
এই নিয়ে তো বারবার চিঠি করা হচ্ছে দিল্লি সেন্ট্রালে, আপনি কি বলবেন?
না, এটা এটাও তো এটাও তো এটাও তো বুঝবার আছে নাকি?
হ্যাঁ বোঝা যাচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট
বুঝলুন, আজকে মানুষের যার কারণে একশো দিনের কাজ বন্ধ হয়েছে, মানুষ ভেঙে পড়েছে, অনেক ক্ষতি হয়েছে, তাদের লস হয়েছে। হ্যাঁ বলুন না। এবারে কথা হচ্ছে
আপনি চাচ্ছেন যে রাজ্যের
সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে, সেন্ট্রাল গভর্নমেন্ট হিসাব চাইছে, বেঙ্গল গভর্নমেন্ট বলছে হিসাব দিচ্ছে না।
হ্যাঁ
বেঙ্গল গভর্নমেন্ট কাজ চাইছে, একশো দিনের কাছে চাইছে বেঙ্গল গভর্নমেন্ট, ঠিকই আছে চাইছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে হিসাব দাও টাকা দেবো। কে হ্যাঁ দিতে, ইনি হিসাব দিচ্ছেন উনি টাকা দিয়ে, এটা তো গড়াপিটার ব্যাপার হয়ে আছে, বলুন না।
সেটা সেটা দিচ্ছে তো, দিচ্ছে তো আমাদের। এইটা যে বললেন সেটা আমরা অন্যভাবে দেখছি অলরেডি।
হ্যাঁ।
আর ঠিক আছে, thank you very much, আপনাকে অশেষ ধন্যবাদ হজরত আলা হজরত, আপনি আমাদের Ekhon Sobar Khoborer মুখোমুখি হয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ এবং রমজান মোবারকবাদ। আগামী যে এই ঈদ হবে, ঈদ ঈদ উপলক্ষে আপনাকে জানাই ঈদ মোবারক।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।